সবসময় তিনি তার আন্তরিকতা দৃশ্যমান করেছেন জনগণের সামনে। আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, সংগ্রামী জননেতা, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং খালেদা জিয়ার অনুসারী যারা আজকে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের যাত্রা কিন্তু এখানে শেষ নয়, আমাদের যাত্রা শুরু। যতক্ষণ পর্যন্ত খালেদা জিয়া মুক্ত হয়ে জনগণের পাশে দাঁড়াতে না পারে ততক্ষণ পর্যন্ত। নারী ও শিশু অধিকার ফোরাম কর্তৃক আজকে এই আয়োজনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি তারাও আমাদের বাংলাদেশে যদি বলি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নারী নেত্রী, যিনি গণতন্ত্রের জন্য আপোষহীন লড়াই করেছেন, যিনি আত্মমানবতার সাথে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যিনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় অত্যন্ত সাহসিকতার সাথে পথ চলছেন, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যিনি সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা গঠন করেছিলেন, যিনি কখনো নৈতিকতার সাথে আপোষ করেন নাই, নীতির সাথে আপোষ করেন নাই, তিনি নিজের সুখকে বিসর্জন দিয়েছেন। তিনি যদি 1/11-র সময় তৎকালীন সেনা সমর্থিত সরকারকে ন্যূনতম ছাড় দিতেন, তাহলে আজকে বেগম খালেদা জিয়াই থাকতো বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা না। শেখ হাসিনা প্রথম বাংলাদেশ ত্যাগ করেছিলেন। তাকে যখন ফেরত আসবেন তখন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন মেজর জেনারেল মতিন। তিনি বলেছেন, "She is the poison of the kind for the country." তাকে দেশে ফেরত আসতে দেওয়া যায় না।
সেদিন কথাটা খারাপ লাগলেও আজকে বাস্তবে পরিণত হয়েছে। প্রয়োজন আসলে বিষাক্ত প্রয়োজন বাংলাদেশের জন্য। সে কারণে আজকে করোনা টিকা নয়, আজকে আমাদের ন্যায্য বিশ্বাস, ন্যায্য অধিকার। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এই দেশকে স্বাধীন করেছি লক্ষ প্রাণের বিনিময়ে। আমরা এই দেশকে স্বাধীন করেছি হাজারো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে। সেই বাংলাদেশে আজকে নারী নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, শিশু নির্যাতন থেকে শুরু ক্রমাগত বেড়ে চলছে। সরকার নির্বাক। আজকে তারা লুটপাটে ব্যস্ত, বিদেশে অর্থ পাচার করে দেশকে বিকলাঙ্গ করছে। সাম্প্রতিককালে ভারত সফর করে যে সকল চুক্তি করছেন তার বিস্তারিত মহাসচিব বলেছেন, আরো বলবেন, আমি সেই দিকে যাচ্ছি না। এক কথায় বলছি যে 17 বছর যাবৎ তারা ভারতের সাথে যত চুক্তি করেছে, লিখিত অলিখিত সব চুক্তি বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে।